অবিশ্বাস্য হলেও এ এক সত্য এবং বাস্তবতা। আজকের ভিডিও এমন এক আত্মসাৎকারী পীরকে নিয়ে যার মুখোশ উন্মোচন হবে এই ভিডিওতে। শুনুন এ লোভী হক আত্মসাৎকারী কি বলে।
আমার লীলাবাড়ির টাকা কই? মক্কা শরীফ মদিনা শরীফ ফান্ডের টাকা কই? জমিয়ত আহলে টাকা কই? মসজিদ আলিয়াবাদের টাকা কই? দিতে হবে সেই টাকা একদিন।
না না, দুনিয়াদারের পেট কবরের মাটি ছাড়া ভরে না। মাদ্রাসা, বোর্ডিং, হিজবুল্লাহ, মক্কা মদিনার নামে টাকা, জমি, মুসাফিরখানা আত্মসাৎ করে তা ঢাকা দিতে আত্মসাতের মামলা দিয়েছে গওছে জামান নেসারুদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইকে আসামি করে। আত্মসাৎকারীদের মামলায় আসামির কাঠগড়ায় আজ মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই। আত্মসাৎকারী এই পীর সাহেবের জুলুম থেকে মাও রক্ষা পায়নি। শেষমেশ গর্ভধারিণী মা কোর্টের আশ্রয় নিতে বাধ্য হলেন। মায়ের উপর ছেলের লোমহর্ষক জুলুম চাপা দিতে পোতা গদ্দিনসীন কিভাবে মিথ্যা চাপাই গাচ্ছে।
আমার বাবাকে দেখেছি আমি, কোনদিন আমার দাদির চোখের দিক তাকাই কথা বলে না। মায়ের সামনে এসে দিছে, এইভাবে তাকাই থাকতো, এইভাবে।
একটু শোনেন ভুক্তভোগীর বাচনিকে জুলুমের চিত্র।
মবুল্লাহ কত কষ্ট মারে দিয়েছে, কত কান্না মায় কানছে।
বাপের বরদোয়া, মায়ের বরদোয়া মারাত্মক।
দেখুন সেই আত্মসাৎকারী পীরের বিরুদ্ধে মায়ের আকুতি, সম্পদ হারা বোনের আর্তনাদ।
আমার তো কইছে ও বুঝতে পাইবে না, ও জাহান নামে যাইবে, ও শান্তি পাইবে না, কত কি কামাই কই গেছে। জায়গা জমি যা ছিল সব হাতে চাপ দিয়ে সব লইয়ে গেছে গা মবুল্লাহ।
আহ, এক চাচাকে ভিটা ছাড়া করল। বাকিদের চলাচলের রাস্তায় গেট লাগিয়ে পথ বন্ধ করে উৎখাতের জন্য মরিয়া এই আত্মসাৎকারী পীর। দেখুন সেই আত্মসাৎকারী পীর সাহেবের চাচার আহাজারি।
হোসেন বড় চাচাকে তো ভিটা ছাড়া করছি, মাহফিল করে আসলাম, রাত 12টা বেজেছে, গেট আটকানো। আমি মসজিদ পর্যন্ত এসে পড়ছি, আমার ঘরের পাশেই, গেটটা তো খুললই না। অনেক চেষ্টা করার পর দেখি যে যারা এই গেট আটকে দিতে পারে তারা তো আমার জীবনের উপর আক্রমণ করতে পারে। আমাকে আমার লোকেরা বললো যে আপনি হুজুর এখান থেকে যান, আপনি ঘুরে আসেন। আবার নদীর পার গেলাম, নদীর পার থেকে ঘুরে মাগুরা থেকে ঢুকে পিছন থেকে আমি আমার বাড়িতে এসে ঢুকলাম। আমার চোখ থেকে টপ টপ করে পানি ঝরে পড়লো। আমি আল্লাহর কাছে একটা ফরিয়াদ করলাম, আল্লাহ সত্যিকার যদি আমি নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহির আওলাদ হয়ে থাকি, আজকে বিচার তোমার কাছে দিলাম। আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন, তারা দুনিয়ার জন্য, সম্পদের জন্য, টাকার জন্য নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে মামলা করতে পারে। মামলায় আরজিতে লেখা আছে মৌলভী নেসারউদ্দিন অন্যায়ভাবে অসুদ উপায় তিনি সারা জীবন মাদ্রাসার জমি ভোগ দখল করে খেয়ে গেছেন। আপনারা মনে করবেন না যে নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহির কোনো বক্তব্যবৃন্দ বাংলাদেশে নাই। এখনো নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহির বক্তবৃন্দ হাজার হাজার না লক্ষ লক্ষ বাংলাদেশে আছে। আমি যদি তাদেরকে ডাক দিয়া এই কথাটা বলতাম, একটা প্রতিবাদের ঝড় উঠত। এখন এমন একটা পর্যায়ে আমরা পৌঁছে গেছি, এখন আমাদের বাঁচার কোনো রাস্তা নাই। দেখেন আমার চাচাতো ভাই দুঃখ কষ্ট নিয়ে সে বলতেছে যে ছারছীনা দরবারে আমার আর ঢোকার কোনো কায়দা নাই। কেন? কয় ছারছীনা ঢুকলেই আমাকে হত্যা করা হবে। এরা এত হিংস্র, জানোয়ারের চাইতেও এরা খারাপ। তাই আপনারা দোয়া করবেন আল্লাহ যেন এই জালিম থেকে আল্লাহ আমাদের হেফাজত করে।
শুনুন এ জালেম মিথ্যাবাদী কি বলে। মিথ্যাবাদী বলায় যারা চমকে গেছেন একটু অপেক্ষা করুন, বেরিয়ে আসুক প্রকৃত সত্য।
জমিয়তুল্লাহ প্রতিষ্ঠা করছে ফুরফুরা মুজাদ্দিদ আবু বকর সিদ্দিকী আল রহমাতুল্লাহ। আমি মিথ্যা কথা কই না, কিন্তু দলিল আছে আমার। মলফুজাতে নেসারিয়া খোলেন, এক বই আছে আমাদের মরহুম কায়েস সাহেব হুজুর, তিনি কিন্তু এই মলফুজাতে নেসারিয়া বড় আপনার মুখের ভাষাটা জবান লজ্জা যেটা বলেছেন তিনি লিখেছেন। যদি কেউ বলে ছারছীনা কোনো মুরিদ জমি থেকে প্রতিষ্ঠা করছে, তো সে মিথ্যাবাদী না? কথা কান, সে কি বাদী?
মিথ্যাবাদী, মিথ্যাবাদী।
সবাই বলে সে কি বাদী?
আমার হাতে এই যে বইটা দেখতেছেন, স্পষ্ট তো নাকি? কি বই এটা বলুন তো? থাক, আপনার বলতে হবে না, পোতা হুজুরের কাছ থেকেই শুনে লই।
তিনি কিন্তু এই মলফুজাতে নেসারিয়া বড় আপনার মুখের ভাষাটা জবান লজ্জা যেটা বলেছেন তিনি লিখেছেন। এই মলফুজাতে নেসারিয়া
কি শুনতে পেলেন তো? তাহলে বইয়ের নামটা একটু আপনাদের জুম করে দেখায়। কি পোতা হুজুরের কথার সাথে নামটা মিলছে তো? এই তো মরহুম পীর সাহেবের স্বাক্ষরকৃত হজরত কায়েদ সাহেব হুজুর লিখিত ছারছীনা থেকে প্রকাশিত মুলফুজাতের নেসারিয়া। এই বইয়ের কোথাও নেই জমিয়াতে হিজবুল্লাহর প্রতিষ্ঠাতা নিয়ে এমন কথা। এভাবেই জাজ্জল্যকার মিথ্যাচার করেই যাচ্ছে পোতা গদ্দিনসীন, আর সুযোগ সন্ধানীরা বাহবা দিয়ে ফায়দা লুটছে। এই পোতা গদ্দিনসীন কায়েদ সাহেব হুজুরকে পীর ভাই সাব্যস্ত করতে কি করতেছে দেখুন।
কায়েস সাহেব কিন্তু আমার পীর ভাই, কথা কন না।
ঠিক।
আমরা কি আমরা কি কন?
পীর ভাই, পীর ভাই, আল্লাহু আকবার।
কার কার পীর ভাই দেখতে চাই না তাকবীর। এ কিন্তু আমার পীর না, কিন্তু আমার পীর ভাই।
ঠিক।
সে কি বলতেছে? কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই তার নাকি পীর ভাই। এ ব্যাপারে নেসারাবাদী হুজুরকে সরাসরি আমরা প্রশ্ন করলে তিনি বলেন, এটা সম্পূর্ণ ডাহা মিথ্যা। গদ্দিনসীন পোতা হুজুর তার মৃত বাবার নামে মিথ্যাচার করেছেন। নাতি হুজুর শাহ মুহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাই জীবিত থাকতে তো এমন কথা কখনো বলেন নাই, এমনকি পোতা গদ্দিনসীনের দাদা থেকেও তো এমন কথা কখনো শুনি নাই।
তা যা হোক, আমাকে মুরিদ করার ব্যাপারে গদ্দিনসীন যে কল্পকাহিনী বলেছে তা একেবারেই বানোয়াট। তবে নাতি হুজুর রহমাতুল্লাহ আলাই একবার কায়েদ সাহেব হুজুরকে দেখতে এসে হুজুর রহমাতুল্লাহ আলাইয়ের লিখিত মুলফুজাতের নেসারিয়া বইসহ কয়েকটি বই নাতি হুজুরকে তার নামে মালিকানা সত্ত্ব লিখে দেওয়ার জন্য কায়েদ সাহেব হুজুরের কাছে বলেছিলেন। কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি অপারগতা প্রকাশ করে বলেছিলেন, আমার সকল বই আল্লাহর ওয়াস্তে লেখা, জীবনে টাকা পয়সা মকসুদ বানাই নাই, কাউকে মালিক বানানো সম্ভব নয়, যে ইচ্ছা আল্লাহর ওয়াস্তে ছাপতে পারেন, তবে সংযোজন বিয়োজন করা যাবে না। বর্তমান গদ্দিনসীন কি বলছে শুনুন।
এখন যদি কেউ বলে যে কায়েদ সাহেব হুজুর নেছারুদ্দিন হুজুর তিনি নেসবত লাগাইছেন, না ভাই, কায়েদ সাহেব হুজুর সে আমার আব্বার পক্ষ থেকেও তিনি পক্ষপাত করছে। এখন তার শরীর অসুস্থ অবস্থায়, মাজুরিয়াত অবস্থায় যদি কেউ কোনো আপনার তাকে ব্ল্যাকমেইল করে থাকে সেটা ভিন্ন জিনিস, কিন্তু সুস্থ অবস্থায় স্বেচ্ছায় সজ্ঞানে যা করছে, আমার আব্বার হুজুর রহমতুল্লাহ আলাইহি তাকে মুরব্বী বানিয়ে সব করছে।
বাবা নয়, দাদা নয়, পোতা গদ্দিনসীনের দাদার বাপের যিনি মুরিদ ও খলিফা, যিনি তার জীবদ্দশায় ছারছীনা দরবার শরীফের যারাই গদ্দিনসীন হয়েছেন তাদের পক্ষে বয়াত গ্রহণকালে আগাদদেরকে বলতেন, বলুন আমরা বয়াত হইতেছি ছারছীনা শরীফের ড্যাশ ড্যাশ পীর সাহেবের নিকট মুহাম্মদ আজিজুর রহমান কায়েদ সাহেবের হাতে, যাহার পীর গৌসে জামান শাহ সুফি নেসারুদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাই। কোনদিন কোনো গদ্দিনসীনকে হজরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই তার পীর বলেছেন এর নজির নাই। বরং হজরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই 2002 ইং সালের বার্ষিক মাহফিলে লক্ষ জনতার সামনে এক গুরুত্বপূর্ণ বক্তব্যে গদ্দিনসীনের পক্ষে বয়াত ত্যাগের ঘোষণা দিয়ে সকলকে তওবায় মাসিয়াতের পর তওবায় এরাদাত করালেন, সকলকে মুরিদ বানালেন। ওই বছরই হুজুর রহমাতুল্লাহ আলাই তার মুরিদানের জন্য তরিকায় সুন্নিয়া নামে একটি বই লিখলেন এবং প্রকাশ করলেন। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পীর মুরিদির খেদমত হজরত কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাই নিষ্ঠার সাথে পালন করে গেছেন। কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির নিজ কণ্ঠে বয়াতে ইরাদাত ছিল এভাবে।
তরিকাভুক্ত হইতে চান, এর বাকি অংশ তারা পড়বেন। আর যারা আপনার তরিকাভুক্ত হইতে চান না অথবা এখানে তরিকাভুক্ত হইতে চান না, তারা এই অংশ পড়বেন না। আমরা বয়াত হইতেছি কাদিরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া ও মুহাম্মদিয়া তরিকায় মোহাম্মদ হাবিবুর রহমানের হাতে যাহার পীর গওছে জামান কুতুবুল আকতাব হযরত মাওলানা শাহ সুফি নিসারউদ্দিন আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি। ইয়া আল্লাহ, এই সকল তরিকার নিয়ামত, বরকত, ফায়েজ, নূর ও নিসবত আমাদের নসিব করুন।
বর্তমান যিনি গদ্দিনসীন পোতা আছেন তাকে আমরা স্বশিক্ষিতই বলতে পারি। সেই স্বশিক্ষিত গদ্দিনসীন পোতা কি বলতে চায় আরেকটু শুনি।
এবার ইত্তেহাদ মাল ইখতিলাফ এ নিয়েও ইখতিলাফ সৃষ্টি হয়েছে। আমরা ইস্যুভিত্তিক ঐক্যে বিশ্বাসী, গায়ের সাহেব কিন্তু ইস্যুভিত্তিক ঐক্যে বিশ্বাসী ছিলেন, কিন্তু এখন তার নাম দিয়ে ইত্তেহাদ মাল ইখতিলাফ আর করে দিন এলাহি এই দিয়ে অনেকে অনেক কিছু করতে।
দ্বীনে এলাহির সাথে ইত্তেহাদ মাল ইখতিলাফকে মিলিয়ে সফদা ডাক্তারের ভূমিকায় অবতীর্ণ এই পোতা হুজুর। পোতা হুজুর আরবি না জানতেই পারেন, তাই বলে কি বাংলা পড়তেও পারেন না? কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ইস্যুভিত্তিক ঐক্যের জন্যই তো ইত্তেহাদ মাল ইখতিলাফ উদ্ভাবন করেছেন, যা হুজুর রহমতুল্লাহ আলাইহি তার বক্তব্যে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। এ বক্তব্যের ছাপানো কপি বিভিন্ন মজলিস ও মাহফিলে হুজুর রহমাতুল্লাহ আলাইহি নিজ হাতে বিতরণ করে গেছেন। জানার ইচ্ছা থাকলে খুব সহজেই কপি সংগ্রহ করতে পারেন, যা এখনও বুকলেট আকারে ছাপা হয়। সর্বোপরি বলতে চাই, সাধু সাবধান। হজরত কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাই হক্কুল্লাহ ও হক্কুল এবাদ রক্ষায় যে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন তা এই যুগে বিরল। হুজুরের অগণিত কারামত তার জীবদ্দশায় যেমন মানুষকে বিস্মিত ও হতবাক করেছে, ঠিক তেমনি ইন্তেকালের পরেও একই অবস্থা বিরাজ করছে। আমাদের আচরণ যদি আল্লাহর জন্য না হয়ে কায়েদের বিরুদ্ধে বিষোদ্গার হয়, তবে তার খেসারত দিতেই হবে। ঝালকাঠিতে এসে গায়ে পড়ে ঝগড়া কি উদ্দেশ্যে? পোতা গদ্দিনসীন তার মুখপাত্রকে দিয়ে কি বলাচ্ছে শুনুন।
এক মাহফিল জনগণই পাগল হয়ে গেছে। মাহফিল শুরু হয়েছে, মাহফিল আরো করব।
হজরত কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি এর বিরুদ্ধচারণ যারাই করেছে তাদের পরিণতি সর্বজন বিদিত। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুক।